Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি রাজগ্রামের ব্রিজে, দেখতে পাচ্ছ, এবং এইখানে কিন্তু একটা সরস্বতী পুজোর প্যান্ডেল, খুবই সুন্দর একটা সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি করেছে। এবং এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজগ্রাম দিক থেকে আসার রোডটা, এবং এটা হচ্ছে রাজগ্রামের ব্রিজের ব্রিজটা। এবং এই যে দেখতে পাচ্ছ, এই দিক থেকে আসার সময় যে বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে কৃষ্ণ কৃষ্ণনগর দিকে, এবং সেই রাস্তাটা দিয়ে গেলেই ওইখানে কিন্তু রাধামাধব কলোনি, এবং সেই কলোনিতে যে পরে চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো। এবং একটা কিন্তু মানে মেলাও বসেছে, মেলাটা আট তারিখ পর্যন্ত চলবে। চলো তোমাদেরকে দেখাই, দারুণ কিন্তু লাইট দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে। চলো যাওয়া যাক ওইদিকে। তো বন্ধুরা এখন যাচ্ছি মেলার দিকে। চলো দেখতে পাচ্ছ এই যে রোডটা কত সুন্দর সাজিয়েছে, একবার দেখো লাইট দিয়ে। এই যে লাইট দিয়ে কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। এই রাস্তাটা চলে যাচ্ছে কৃষ্ণনগর দিকে একদম। এইটা হচ্ছে নদীটা। এখন বাউল গান হচ্ছে, প্রত্যেকদিন অনুষ্ঠান হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন গেটটা। প্রবেশ করছি এখন মেলার ভিতরে। এই যে লাইট দিয়ে দেখতে পাচ্ছ খুবই সুন্দর সাজিয়েছে। চলো এখন যে সরস্বতী পুজোর যে প্যান্ডেলটা করেছে প্যান্ডেলের কাছে পৌঁছায়। এই যে প্যান্ডেলটা দেখতে পাওয়া যাচ্ছে, তারপর প্যান্ডেলের কাছে পৌঁছায়, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি যে সরস্বতী পুজোর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই যে রাধামাধব কলোনী। এবং এই সাইডে আছে দেখতে পাচ্ছ একটা বাচ্চাদের জন্য যে চড়কগুলো যে লাফানোর যে, এবং এখানে একটা সেলফি জোন তৈরি করেছে ফটো তোলার জন্য। চলো এখন যে প্যান্ডেলটা, প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। এই যে রাধামাধব কলোনী, এখন প্রবেশ করছি প্যান্ডেলের ভিতরে। ফুল দিয়ে খুবই সুন্দর দেখতে পাচ্ছ সাজিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি প্যান্ডেল, এবং পুরোটা দেখতে পাচ্ছ ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে। এবং এই মাঝে আছে একটা প্লাস্টিকের ফুলের গাছ, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ পুরোটা, এবং এটা হচ্ছে যে প্রতিমাটা, এই যে দারুণ কিন্তু। এবং এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর পথটা, এবং এই বাইরে দিকে বেরিয়ে পড়েই এই যে এখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে দেখতে পাচ্ছ স্টেজটা করা আছে। এবং এই সাইডে মেলাটা বসেছে। চলো তোমাদেরকে মেলাটা দেখাই কি কি দোকান বসেছে মেলাতে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার সামনে আছে প্যান্ডেলটা, এবং এই প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে পড়ে এটা হচ্ছে প্যান্ডেলটা। এবং এই যে এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু যে দোকানগুলো বা বাচ্চাদের যে রাইডসগুলো, চড়কগুলো বসেছে। চলো কী কী দোকান বসেছে তোমাদেরকে যেয়ে পরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা আইসক্রিমের দোকান আছে, এবং এখানে দেখতে পাচ্ছ যে খাজা গজা জিলাপি গরম গরম ছেঁকছে। এখানে ঘুগনি, এখানে বাচ্চাদের যে রাইসটা, আর এখানে চড়কটা যেটা এবং এইখানে দেখতে পাচ্ছ পাপড়ি চাট এবং ভেলপুরি, এইখানে চাউমিন, চাউমিন এগরোল, বাকি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের যে মিকি মাউসটা, এবং এখানে পাঁচকুড়ার স্পেশাল চপ, এই যে, এবং এইখানে একটা দোকান আছে। আর এই সাইডে মণিহারি দোকান বসেছে, বা এই সাইডে একটা মণিহারি দোকান বসেছে এই জায়গাটা জুড়ে। তো বন্ধুরা, ছোটোর মধ্যে কিন্তু মেলাটা খুবই সুন্দর বসেছে। তোমরা এই মেলাটা কিন্তু আট তারিখ পর্যন্ত চলবে, তোমরা কিন্তু আসতে পারো, খুবই সুন্দর। অনেক মানে এই ধারে কিছু দোকান বসেছে, তোমরা দেখলেই তো। আর এটা হচ্ছে প্যান্ডেলটা খুবই সুন্দর তৈরি করেছে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।